মুখে মাখলে সুন্দর একটা ত্বক, উজ্জ্বল একটা ত্বক পাওয়া যাবে। Hi everyone, welcome back to my channel Promila Mukherjee vlog channel. তো আজকে এমনি রেগুলার লাইফ বলো, রান্নাবান্না কিছু শেয়ার করছি না। আজ একটা রেমেডিস শেয়ার করব, মানে একটা তোমাদের ফেস প্যাক প্লাস স্ক্রাব দুটোই করছি, বিট জুস দিয়েই হবে। তো দেখো কিভাবে করি। তো বিট জুসটাকে আমি রস করে নিলাম। তো দেখো লিকুইড করে নেওয়ার পর এর মধ্যে কফি পাউডার দিয়ে এটাকে আমি স্ক্রাব হিসাবে ব্যবহার করব। তো তার আগে আমার নিজের যে ফেস ওয়াশ ব্যবহার করি সেটা দিয়ে আগে মুখ ধুয়ে নিয়েছি। তোমরাও যারা ব্যবহার করবে অবশ্য করেই মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবে। দিয়ে ভালো করে রাব করে, মানে হালকা হাতে রাব করবে, জোরে জোরে না। তো করার পর আমাদের যত ময়লা, তারপরে ব্ল্যাক হেডস, তারপর ধরো যে চোখের তলায় যে ডার্ক সার্কেল পড়ে সেগুলো আস্তে আস্তে অনেকটাই রিমুভ হবে। তো এটা সপ্তাহে দুদিন করলে তো খুবই ভালো, একদিন করলেও অসুবিধা নেই। পাঁচ মিনিট এভাবে রাখার পর আমি এটাকে জল দিয়ে আস্তে আস্তে মুছে নেব। তোমরাও এটা জল দিয়ে মুছে নিও, তুলো দিয়েও মুছতে পারো, কাপড় দিয়েও মুছতে পারো। আমার কাছে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছলাম, কারণ তাড়াতাড়ির জন্য। আর তুলো দিয়ে মুছলে অনেকটাই তুলো লাগবে আর একটু টাইমটাও একটু বেশিক্ষণ। তো দেখো সঙ্গে সঙ্গে মুখটা দেখেই বুঝতে পারছো যে একটা ফ্রেশ আর একটা গ্লো ভাব আসছে। আর তারপরে আটা নিয়েছি আর বিট জুসটাও একটু দিয়ে দিলাম।
তারপরে আটা নিয়ে।
তো দেখো এবার ভালো করে করে এটা মিশিয়ে নেব। তারপরে এটা ফেস প্যাক হিসাবে মুখে মেখে নেব ব্রাশের সাহায্যে। বিট জুস তো শরীরের পক্ষে ভীষণ উপকারী, খেলে তো স্কিন ভালো থাকে, রক্ত হয়, চুলের ভালো গ্রোথ হয়, তো খাওয়া তো হয়ই। আর তার সঙ্গে এটা যদি অল্প পরিমাণ নিয়ে যদি স্কিনে এভাবে ব্যবহার করা হয় তো ভীষণ উজ্জ্বল একটা ত্বক পাওয়া যাবে, খুব সুন্দর একটা স্কিন পাওয়া যাবে। তো চলো আমি এটাকে ভালো করে মিক্স করে নিলাম। এবার আস্তে আস্তে আমি এটা ব্রাশের সাহায্যে পুরো মুখে আমি এবার এটা লাগিয়ে রাখবো। তো পুরো মুখটা সুন্দর করে লাগিয়ে রাখছি। এটা মাখার পর স্কিনে একটা গ্লো ভাব আসবে। আর বিটের তো উপকারিতা আমরা মোটামুটি সবই জানি। আর এই আটা তো আমাদের ভেতরকার ময়লা আরও সুন্দর করে পরিষ্কার করে বের করে দেবে। তো ধোয়ার সময় মুখটাকে একটু ভালো করে হালকা হাতে রাব করে তবেই ধুলে ভালো হয়। তো যাই হোক, গলাতেও লাগিয়ে নিচ্ছি। এটা তোমরা চাইলে হাতে পায়েও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। তো গলাতেও দিলাম। তো এবার ভালো করে লাগিয়ে নেওয়ার পর আমি কিছুক্ষণ মানে ধরো দশ থেকে পনেরো মিনিট কি কুড়ি মিনিট যে যেমন ইচ্ছা রাখতে পারো, তো সেইভাবে রাখা হবে। তারপরে আমি এটাকে জল দিয়ে ধুয়ে তারপর তোমাদের সামনে আবার যে আমার আসল কেমন গ্লো হয়েছে স্কিনটা সেটাই তোমাদের দেখাবো। তো ভীষণ একটা হঠাৎ করে একটা গ্লো পেয়ে যাবে যদি দশ মিনিট পর মুখ ধুয়েই হাজির হচ্ছি তোমাদের সামনে। জল দিয়ে ধুয়ে যে ময়শ্চারাইজারটা ব্যবহার করি সেটা লাগানোর পর দেখো স্কিনটা কতটা গ্লো করছে, বিনা মেকআপেই মেকআপের মতন একটা লুক পাচ্ছি। আর ভীষণ সুন্দর আর ভীষণ উপকারী। একবার ভালো লাগলে অবশ্যই বা ট্রাই করে দেখলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে দেবো। তো আজকের মতো টাটা, নেক্সট কোনো ব্লগে বা রেমেডিতে দেখা হচ্ছে।